গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। এবার তোমরা ভাববে হঠাৎ করে আমার এত সাজের কারণটা কি? তো কারণটা তোমাদেরকে দেখাবো, জানাবো। জামা কাপড় পরে না, দেখছো সব সময় শুধু খালি গায়ে থাকবে। তো আমার বর আমাকে আজকে সাজতে বলেছে বিশেষ সারপ্রাইজ দেওয়ার জন্য। তো সারপ্রাইজটা কি, কেন সেজেছি, কেন সাজতে বলেছে, তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে জানতে পারবে, ক্রমশ প্রকাশ্য। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কন্টিনিউ করো ব্লগটা, তাহলে দেখতে পাবে যে কেন আজকে আমি সেজেছি। কেমন? আর দেখো আমার মেয়েও সেজেছে, দেখো। আমার বর এখন রান্না করছে, তা আমরা সেজে গুজে ঘামছি, তার জন্য ওয়েট করছি। আর উনি তো আমার মোবাইলে ব্যস্ত। তো আমি আজকে নতুনভাবে সাজার চেষ্টা করলাম, মনে হচ্ছে যেন এইটা পরে আমাকে ঠিক ভালো লাগছে না, বুঝতে পারছি না তো, বা উটকা টুটকা লাগছে। কি করছো গুলু? কি করছো?
হ্যালো, লাইটটা লিয়ে আয়, লাইটটা লিয়ে আয়।
আমি বাইরের কাছ থেকে
হ্যাঁ, তুই ঘুরে যা।
টাকা নিবি নাকি? 10 টাকা দাও।
ও বিটিকে ডাকছে, ও বিটির সাথে ডাকছে।
হ্যাঁ,
আমার বিটি নেবে না?
না,
বাইরে দাও একটু।
দাও, টাকা দিতে বলছি, দাও।
তোমাকে তুমি যাবে, তোমাকে
হুম, ওইটাই আবার ঘুরিয়ে দেবো।
বাবু ক্যামেরা গেল,
গলা বসে গিয়েছে।
বসু,
আর কাপড়টা তো ছাড়া আসবে না।
তাহলে তো তোর মাকে দেখাই যাবে না।
না, মাকে দেখা যাচ্ছে।
তাও
ইয়ে আবার কি? এটা আবার কি নিয়ম?
বেশি ভালো লাগে।
ফ্রস্টিং আমি দেবো না।
সরিয়ে দে তাহলে, একটু সরিয়ে দে।
পায়েস খেলেই পাগল হয়ে যাবে।
ঠিক আছে,
শাকলে আসবি, শাকলে
আর শাক লাগবে না,
বুড়ো পয়সা
লাগবে না।
না,
ফ্রস্টিং এর
নাড়াস না। ওই পাশে লাইটটা জ্বালিয়ে দে, পোকাগুলো ওই পাশে চলে যাবে।
তুমি পালাইছো, তুমি আশীর্বাদ করো না।
না, পোকাগুলো সব এদিকে চলে আসবে।
ও পায়েস খাইতে হবে।
দাও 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 দাও
গরম পায়েস খেতে পারবো না বন্ধুরা।
গরম নাই, গরম নাই।
দাও।
ওই নেমে গেল, নেমে গেল, নেমে গেল, নেমে গেল, নেমে গেল, নেমে গেল, নেমে গেল।
নেমে গেল তেল নাই, তেল দিতে হবে।
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
টাকা তখন বলছি যে
আমার গিফটটা নাও।
আশীর্বাদ কর।
কত বড় দিয়েছে দেখো gift.
Ball ball, happy birthday ball.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Dear Ma, happy birthday to you.
এবার ঠিক আছে।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
You.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এই ইয়েটা তো
Happy birthday to you.
এখানে কেকটা
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
গলা local
Happy, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
নেই। আর রান্নাঘরটা বাড়িতে করে পায়েস এনে দাও, ওরা পায়েস খেলে ভাত খাওয়া হয়ে যাবে একদিন।
Happy birthday to you.
এর উপর চাপ দিয়ে দাঁড়াচ্ছিস, দেখুন কট করে ভেঙে যাবে।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আমার Bullu মায়ের জন্মদিন খাচ্ছে। কি খাচ্ছ?
ওই আধখানা কেক আছে, তোর
কেক।
তোর গালে কে লাগাইল?
জন্মদিনটা কাল 10 তারিখ। এই কাল 10 তারিখ আছে, তোর জন্মদিনটা তো
এবার কলা লাগিয়ে দাও।
মা বেশ।
হ্যাঁ, ওইটা ও তুই ওটা একটু নিচে রাখবে দাও।
ও মা, এবার বলো বয়স কত হলো?
Happy birthday to you.
বয়স তো কোনো ইয়ে নেই।
Happy birthday to you.
ভুলে গেছে মা, বয়স হয়ে গেছে, মায়ের বয়স হয়ে গেছে, মা ভুলে গেছে।
Happy birthday, happy birthday, happy birthday to you.
বয়স কত হলো?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to You.
আবার জিজ্ঞাসা
Happy birthday to you.
বয়স কত হলো?
Happy birthday.
আর
না,
হয়ে গেল জন্মদিন, বয়স মনে করতে পারছে না।
41 বছর গিয়ে আমাদের না 42 বছর বিয়ে হয়েছে।
43 বছর আমাদের বিয়ে হয়েছে, 43 বছর।
86 সালে, বাংলা 86 সালে বিয়ে হয়েছে বাপু, আগে বৈশাখ মাসে। তাহলে পুরো সালটাই বিয়ে হয়েছে। এবার
আমার অত জানার দরকার নাই, আমি বলেছি আমার বয়স কত। দেখি আজ বয়সটাকে বলতে পারে।
5 বছর, এবার আমার বিয়ে 5 বছর পর ধরো বয়সটা।
36 বছর বয়স হইল।
কার আবার বসে আছি 36, 39 হয়ে গেছি।
হ্যাঁ,
দেখো গা, 39 হয়ে গেছি, আর 36 থাকি।
তোদের তো বার্থ সার্টিফিকেট আছে তো।
84 থেকে তো 84 থেকে ওইদিকে 16 আর এদিকে 21।
তুমি লাইট হলো কথা ভিডিও করছি,
ওইখানে পোকাগুলো সব চলে যাবে, সব যাবে।
কোনোটাই যাবে না। অন্ধকার ঘরেও পোকা আসছে এখন।
না, 84 সালে জন্ম তোর
এত শ্যামা পোকার অত্যাচার, কেক কাটা যাচ্ছে
না,
ইংরাজি,
না।
বয়স কেন?
বুঝলে? তোর ইংরাজি 84 সালে জন্ম, 21 সাল হইল
কেউ বলছে 84, কেউ বলছে 85, কেউ বলছে 83।
না, 84তেই তোর জন্ম।
ইংরাজি জানি না
ইংরাজি 84 সাল তোর।
পায়েস খেয়ে কেক আর খাবি না।
এই কার্তিক মাসে এটা কি কি মাস হয়েছে বল?
কার্তিক মাসে অক্টোবর, আমার 27 অক্টোবর, 27 অক্টোবর।
হ্যাঁ, অক্টোবর তো। তাহলে তুই 84 সালের অক্টোবর মাসে জন্মেছিস। 84 সালের অক্টোবর মাসে তোর জন্ম।
তো বাবা দিতে পারতে সেই ইন্দিরা গান্ধী বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার বয়স এখন হিসাব হচ্ছে, ভুলে গেছে
তাহলে বয়স কতদিন?
17 দিন, 17 দিনের মাথায় মারা গেছে।
মা বাবা। এই যে
তাহলে 17 দিনের মাথায় মারা তো।
ওই অক্টোবরের 27 তো, এই এরকম হবে 34 হবে।
রাখিটা খাইছে 2 বছর
কি
3-4।
সেই হিসাব হয়েছে আছে।
কঠিন কাজ, বয়সের হিসাব করতে পারছে না। তো তখনকার যাই হোক, তবুও না আমার বন্ধু বান্ধবীদের মা আছে যারা সেই বছরকার পঞ্জিকা তুলে রেখে দিয়েছে।
হ্যাঁ
আমার মনে হয় যেমন যে সালে জন্ম সেই সালে পঞ্জিকা রাখা আছে। বাবা মায়ের দ্বন্দ্ব লেগে গেছে, বয়স কত খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, তোমাদের জন্য কেক। আজকে আমার জন্মদিন ছিল, এতক্ষণ তোমাদেরকে সাসপেন্সে রেখেছিলাম, আর এবার তো বুঝতেই পেরে গেছো। তা সবাই
ছাপা শাড়ি, ছাপা শাড়ি।
আমাকে উইশ করো এইটাই যে আমি যেন শত রোগে ভুগেও ওভারকাম করতে পারি।
পায়েস নিচে দেখা।
কাকে? বাবা খাবে না,
খাবে দিলে তো খাবে না।
তো তোমরা খাও, তারপর আমি খাবো। আমাকে দিয়েছে, আমি খাই না, এমনি কেক টেক পছন্দ করি না। আর এবার কি কি পেয়েছি আর জন্মদিনে হঠাৎ করে, কারণ জন্মদিনটা এখন আর সেইভাবে হয় না, কিন্তু আমার বর দেখছি হঠাৎ করে আয়োজন করছে। দেখছো তো কেউ নেই, মা বাবা আমি মেয়ে এই আর বর, তো এইভাবেই হলো।
চলো দেখো, গেল আমার জন্মদিন সেলিব্রেশন। এমন কিছুই
হ্যাঁ, ছোট মালগুলো মিলছে না, ছোট মালগুলো যেগুলো বাজারের যে ছোট ছোট মাল আছে, সেই যে ছোট যেগুলো ছোট যে অয়েল সিল আছে সেগুলো
মায়ের জন্মদিন খেয়ে আমার গুলির কত আনন্দ দেখছো? এই দেখো,
আছে বাজাজের,
আজকে 27শে অক্টোবর আমার জন্মদিন গেল, আর এক মাস পর 27শে নভেম্বর আমার গুল্লি রানীর জন্মদিন।
দেখছেন বাজাজ বাইকের তো
তখন কিন্তু তোমরা সবাই থেকো, আশীর্বাদ করে দিও, আমাকেও আশীর্বাদ করো সবাই।
ঠিক আছে। আর কি বেশ দেখছি, বেশ।
সবার আশীর্বাদ আমি কামনা করি। সবার বড়দের শ্রীচরণে, সবার চরণে আমার প্রণাম রইল। সবাই আমাকে শুভেচ্ছা আশীর্বাদ দিও। হ্যাঁ, এত এত রোগ কেন হয় আমার? তো যেটা আসল জিনিস দেখানো হয় নাই আজকে, এই পুরো জিনিসটার আমার বরের যে,
হ্যাঁ,
আমার বর আজকে রান্না করেছে, মানে এই রাতে আর কি, আমি মাংস টাংস খাবো না বলেছি, তো
লেগ যা রান্না করেছে না, পনির বাটার মশলা খাবি পাগলা হয়ে যাবে,
পনির বাটার মশলা করেছে, আমি খুব ভালোবাসি বলে ও নিজে রান্না করেছে।
পাগল হয়ে যাবে।
পায়েস আমার মা করেছিল, তাও ওর পছন্দ হয়নি। তো মা যেটা করেছে সেটা আমি দুপুরে খেয়ে নিয়েছি। মা যা যা করে আমাদের জন্মদিনে যা যা হয়, পুজো করানো, পায়েস বা অন্য কিছু,
দেখি দেখি দেখি
করেছে না দেখে
তো সেইগুলো দুপুরের মধ্যে খেয়ে নিয়েছি, বা লেগে গেছে, আটকে গেছে দেখছিস।
চুলটি রেও।
তো সেইগুলো আমি দুপুরেই খেয়ে নিয়েছি। আর ও এসে বলছে না আমি পায়েস করবো, ওই পায়েসটা হবে না। ঠিক আছে, আমি তাহলে আমার পায়েস খেতেই থাকি। তো হয়ে গেল আজকের জন্মদিন পায়ে।
তাহলে।
আর যেটা হচ্ছে এটা আমাকে এই শাড়িটা গিফট করেছে। আমি দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, কালারটা বোঝা যাচ্ছে না, কালারটা খুব সুন্দর কালার, আমার খুব পছন্দের। এই দেখো এই শাড়িটা আমাকে দিয়েছে, মলমলের শাড়ি, খুব সুন্দর শাড়িটা, এইটার মতো লাগবে দেখতে। তো যেহেতু রিসেন্ট পুজো গেল, যা নেওয়ার নিয়ে নিয়েছি, সেই জন্য আর নতুন করে কিছু নেওয়ার মতো নেই। আমার শাড়িও নেওয়ার ইচ্ছা ছিল না। দেখো ঘরের মধ্যে কেমন শ্যামা পোকা, দেখো একদম পুরো গার্ড করে দিয়েছে, পুরো লাইট ফাইট, দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
সব চারিদিকে মাটি হয়ে সব ভালো হয়ে গেছে, আর সমান করে ফোন করলাম বন্ধ
মেঝেটা দেখো তাহলে বুঝতে পারবে।
সব মাটি মাটি চারিদিকে আবার সমান করে দিয়েছি, মাটি বড়াই মাটি হয়ে এখানে আর কিছুই নেই।
দেখো সারা মেঝে একদম ভর্তি পোকা, পঙ্গপাল, ফড়িং। ছাদটা তো এখান থেকে বোঝা যাচ্ছে না, তাহলে বুঝতে পারতে লাল লাইটটা জ্বলছে।
ওরা আমাদের চারজন আমাদের তিনজন
তো এই যে কি করে তাড়াবো কিছু বুঝতে পারছি না। দুই পাশে পুকুরে আর বীজ বোনা হয়ে পড়েছে
পাটাগুলাতে আমরা সব।
শ্যামা পোকার জন্য, মানে রান্না করা পর্যন্ত অসুবিধা। দেখো রান্নাঘরে কি অবস্থা পোকাতে, আবার খোলা যাচ্ছে না। এই দেখো পনির বাটার মশলা করে রেখে দিয়েছে আমার বর। আর এটা হচ্ছে পায়েস, আমার মা যেটা করেছে সেটা ওর পছন্দ হয়নি।
কালো আস।
ভালো লাগছে? তো তোমরা দেখতেই পেলে আমার পুরো লুকটা কেমন সেজেছি না সেজেছি, আমার ড্রেসটা যেটা আমার মেয়ের ড্রেস, তোমরা বারবার আমাকে পরতে বলেছিলে, আজকে পরে দেখিয়ে দিলাম। চলো, তো আজকে ব্লগটা কন্টিনিউ করার মতো আর কিছুই নেই। এবার আমরা সব ছাড়বো, ছেড়ে খাওয়া দাওয়া করবো, করে শোবো, কারণ শরীর ভালো নেই, কফ সিরাপ খেয়েছি, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, শুভরাত্রি।